ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো আটচল্লিশ পৃষ্ঠা থেকে একশো বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত সমস্ত সমাধান করিয়ে দেব। একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, বুদ্ধির পরীক্ষা, কার লেখা? নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। তাহলে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? তখন তোমরা লিখবে নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। এখানে দেখো গল্পটি দেওয়া রয়েছে, তোমরা খুব ভালো করে গল্পটি পড়ে নেবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন আছে আমি সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে লিখিয়ে দেব। একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় তোমরা দেখো শব্দার্থ। প্রথমে রয়েছে উপযুক্ত মানে যোগ্য, তারপর রয়েছে ভার, ভার শব্দটির অর্থ হলো দায়িত্ব, পরীক্ষা, পরীক্ষা শব্দটির অর্থ হলো যাচাই, শয্যা, শয্যা শব্দটির অর্থ হলো বিছানা, সম্পত্তি, সম্পত্তি শব্দটির অর্থ হলো বিষয় আশয়, এরপর সমস্ত, সমস্ত শব্দটির অর্থ হলো পুরো, কিছুক্ষণ, কিছুক্ষণের অর্থ হলো কিছু সময়, সন্তুষ্ট, সন্তুষ্ট কথাটির অর্থ হলো খুশি হওয়া। তোমরা এই শব্দার্থগুলি খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু পরীক্ষায় তোমাদের আসবে। এরপরে দেখো হাতে কলমে। এক নম্বরে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। এখানে দেখো একের এক, একের দুই, একের তিন, একের চার, একের পাঁচ, এই পাঁচটি প্রশ্ন তোমাদের বইয়ে রয়েছে। এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। একের এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? উত্তর হবে নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। তারপরে দেখো একের দুই নম্বর প্রশ্নটি, গল্পে কজন মানুষের কথা পড়লে? উত্তর হবে তিন জনের। একের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বুড়ো লোকটি তার দুই ছেলেকে কটি পয়সা দিলেন? উত্তর হবে একটি একটি করে দুটি পয়সা দিলেন। একের চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বড় ছেলে কি কিনে আনলো? উত্তর হবে খড় কিনে আনলো। একের পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? উত্তর হবে ছোট ছেলে বুদ্ধি করে এক পয়সা দিয়ে মোমবাতি কিনে এনে তা জ্বালিয়ে ঘর আলোয় ভরিয়ে দিল।
তাই তার প্রতি বাবা খুশি হলেন। তোমরা এভাবে প্রশ্নের উত্তরগুলো লিখবে। এরপর দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নিচের শব্দগুলি ব্যবহার করে বাক্য লিখি। এখানে রয়েছে জিনিস, খড়, ঘর, মোমবাতি। আমি এগুলো দিয়ে তোমাদেরকে বাক্য লিখিয়ে দেব। প্রথমে দেখো রয়েছে জিনিস। জিনিস দিয়ে বাক্য গঠন করলে হবে আমার বাবা বাজার থেকে জিনিসপত্র কিনে এনেছেন। এরপর দেখো খড়। খড় দিয়ে বাক্য গঠন করলে হবে গরু খড় খায়। তারপর রয়েছে ঘর। ঘর দিয়ে বাক্য গঠন করলে হবে আমাদের পাকা ঘর আছে। তোমরা এখানে আমাদের কাঁচা ঘর আছেও কিন্তু লিখতে পারো। তারপরে দেখো মোমবাতি। মোমবাতি দিয়ে বাক্য গঠন করলে হবে মোমবাতি জ্বালালে ঘর আলো হয়। তোমরা এভাবে বাক্য গঠনগুলো করে নেবে। এরপর তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অর্থ লিখতে যুক্ত বর্ণ আছে এমন শব্দ ব্যবহার করি। তাহলে দেখো এখানে প্রথমে রয়েছে ছেলে। এই ছেলেটাকে যুক্ত বর্ণতে আরেকটা শব্দ লিখতে হবে, মানে একই অর্থ থাকবে কিন্তু যুক্ত বর্ণ থাকতে হবে। যেমন ছেলের আরেকটি অর্থ হলো পুত্র, এখানে দেখো তয় রফলাটা হলো যুক্ত বর্ণ। এরপরে দেখো আছে বিছানা, বিছানা হবে শয্যা। তারপরে রয়েছে ভাই, ভাই হবে ভ্রাতা। এরপর রয়েছে পয়সা, পয়সা হবে মুদ্রা। এরপর রয়েছে সব, সব হবে সমস্ত। এরপর রয়েছে ভার, ভার হবে দায়িত্ব। তোমরা এভাবে লিখে ফেলবে। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঘটনাগুলি সাজিয়ে লিখি। এখানে দেখো চারের এক, চারের দুই, চারের তিন, চারের চার, চারের পাঁচ। এখানে পাঁচটি ঘটনা লেখা আছে পরপর, এগুলোকে সাজিয়ে লিখতে হবে, কোনটি আগে হবে কোনটি পরে হবে। আমি পাশে নম্বর দিয়ে দিয়েছি, তোমরা এভাবে সাজিয়ে নেবে। দেখো এক নম্বর কোনটা হবে, দুই নম্বর কোনটা হবে, তিন নম্বর কোনটা হবে, চার নম্বর কোনটা হবে, পাঁচ নম্বর কোনটা হবে, তোমরা পরপর সাজিয়ে লিখে নেবে। এরপর একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো see the pictures fill in the gaps, বলেছে ছবিগুলিকে দেখো এবং ফাঁকা ঘরগুলি পূরণ করো।
তাহলে দেখো এখানে আছে তিনটি বল, তাহলে এখানে কি লেখা আছে দেখো, this R three, এখানে কি আছে হবে বলস, কারণ কি বল হলে একটা হতো, যেহেতু তিনটে আছে তাই এখানে কিন্তু এস যুক্ত হবে, বলের সাথে এস যুক্ত হবে। আর এখানে বুঝতেই পারছো দিস, কোন দিসটা আছে এখানে, আমি কিন্তু ছোট দিস আর বড় দিস বলে তোমাদের সহজের জন্য বুঝিয়ে দিয়েছিলাম আগের পড়াতে। বড় দিস আছে এখানে T H E S E, তাহলে এটা কিন্তু প্লুরাল ফর্মে হয় অনেকগুলো থাকলে, আর ইজ হয় একটা থাকলে, আর হয় অনেকগুলো থাকলে, আর থ্রি বলস। তাহলে পরেরগুলো তোমরা নিশ্চয়ই পারবে। এরপরে দেখো দুটি মহিলা, তাহলে দেখো this R two girls, এখানে আমি ফাঁকা ঘরে লিখে দিয়েছি, তোমরা এভাবে লিখবে। এরপর আছে দেখো সাহেবি টুপি, কয়টি? চারটে সাহেবি টুপি রয়েছে, তাহলে হবে this R four hats. এরপর আছে দেখো পাঁচটা পেয়ালার ছবি, মানে কাপের ছবি, this R five cups. তোমরা এভাবে ফাঁকা ঘরগুলো পূরণ করে নেবে। এরপর দেখো see the pictures in the gaps with this and this, বলছে ছবিগুলি দেখো এবং ফাঁকা ঘরগুলি পূরণ করো দিস দিয়ে এবং দিস দিয়ে। তাহলে ছোট দিস আর এখানে বড় দিস, তোমরা যেটা বলেছিলাম আগে সেটা তোমরা দেখে নাও। তাহলে কোথায় কোনটা বসবে তোমরা কিন্তু জানো। দেখো এক নম্বরে আছে একটা হাঁসের ছবি, তাই এখানে কিন্তু দিস হবে, কোন দিসটা হবে? ছোট this, T H I S, this, this is a duck. এখানে দেখো দুটা হাঁসের ছবি রয়েছে, তাই এখানে কি হবে? বড় দিসটা হবে, T H E S E, this are two ducks. এখানে দেখো ডাক ছিল, যেহেতু এক একটি ছিল, আর এখানে ডাকস হয়ে গেল। প্লুরাল ফর্মে সবসময় এস যুক্ত হয়, আর এখানে ইজ ছিল, এখানে দেখো আর হয়ে গেল। তারপরে দেখো দুই নম্বরে এখানে একটা পাখার ছবি দেওয়া রয়েছে, তাহলে this is a fan, এখানে একটা পাখা আছে তাই এখানে ছোট দিসটা কিন্তু বসলো, আর ইজ বসেছে এ ফ্যান। দেখো এখানে কিন্তু ফ্যানের পরে এস নেই, যেহেতু একটা সিঙ্গুলার নাম্বার আছে। এখানে দেখো তিনটা পাখার ছবি, তাহলে এখানে হবে this R three fans. তারপরে দেখো তিন নম্বরে একটা ব্যাঙের ছবি, this is a frog, আর এখানে দেখো চারটা ব্যাঙের ছবি আছে, তাই এখানে this R four frog. তোমরা কিন্তু এভাবে করে ফেলবে।
এরপর চলে আসলাম একশো একান্ন নম্বর পৃষ্ঠায় নিজে করি। এখানে দেখো তিনটে জার রয়েছে আর তিনটে জারে তিনটি করে মাছ রয়েছে। তাহলে দেখো প্রতিটি জারে তিনটি মাছ আছে, তিনটি জারে কতগুলো মাছ আছে দেখি। এখানে দেখো ডান পাশে একটি জারে আছে তিনটি মাছ, আমি ফাঁকা ঘরে তিন লিখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ একটি জারে তিনটি করে মাছ আছে। তাহলে একটি জারে আছে তিনটি মাছ, তিনটি জারে আছে কয়টি মাছ হবে? তিন গুণ তিন সমান সমান নয়টি মাছ। তোমরা এভাবে অঙ্কটা করবে। এরপর দেখো দুটা মানুষ আছে, একটা মানুষের হাতে চারটে করে বেলুন রয়েছে। তাহলে দেখো এখানে লিখে দিয়েছি একজনের হাতে চারটে বেলুন আছে, দুইজনের হাতে কতগুলো বেলুন আছে দেখি। তাহলে দেখো এখানে একজনের হাতে আছে চারটি বেলুন, দুজনের হাতে আছে দুই গুণ চার সমান সমান আটটি বেলুন। তোমরা এভাবে করবে। পরেরটা দেখো তিনটি গাড়ির ছবি রয়েছে, একটি গাড়িতে চারটি চাকা আছে, ওই রকম তিনটি গাড়িতে কতগুলো চাকা আছে দেখি। তাহলে দেখো একটি গাড়িতে চাকা আছে চারটি, গাড়ি আছে তিনটি, তাহলে মোট চাকা আছে তিন গুণ চারটি সমান সমান বারোটি। এরপর দেখো বাক্সের মধ্যে ছটা পেন্সিল আছে। এখানে লেখা আছে একটি পেন্সিলের দাম দু টাকা, ছটি পেন্সিলের দরকার, ছটি পেন্সিলের দাম কত টাকা হবে দেখি। তাহলে দেখো পেন্সিল দরকার ছয়টি, পেন্সিল আছে ছয়টি দু টাকা করে, তাহলে ছয় ছটি পেন্সিলের দাম ছয় গুণ দুই সমান সমান বারো টাকা। তোমরা এইভাবে অঙ্কটা কিন্তু করে নেবে। এরপর চলে আসলাম একশো বাহান্ন নম্বর পৃষ্ঠায় নিজে করি। একটা নয়নতারা ফুলের পাঁচটি পাপড়ি, চারটি নয়নতারা ফুলের কতগুলি পাপড়ি আছে দেখি। এখানে দেখো নয়নতারা ফুলের পাপড়িগুলো দেওয়া আছে, তোমরা ভালো করে দেখো। এবার দেখো একটি নয়নতারা ফুলের পাঁচটি পাপড়ি আছে, চারটি নয়নতারা ফুলের চার গুণ পাঁচটি পাপড়ি আছে। নিজে লিখিতে দেখো লিখে দিয়েছি সমান সমান কুড়িটি পাপড়ি আছে। তাহলে চারের সাথে যদি তোমরা পাঁচ গুণ করো দেখবে কুড়ি হবে, তাহলে চার পাঁচে কুড়ি, কুড়িটি পাপড়ি আছে। এরপর দেখো একটি দড়িতে সাতটি রঙিন কাগজ ঝুলছে, ওই রকম তিনটি দড়িতে মোট কটি রঙিন কাগজ ঝুলছে দেখি। তোমরা দেখতেই পাচ্ছ ছবিটি। এবার দেখো একটি দড়িতে আটটি রঙিন কাগজ আছে, তিনটি দড়িতে তিন গুণ আটটি রঙিন কাগজ আছে, সমান সমান চব্বিশটি রঙিন কাগজ আছে। তাহলে তিনের সাথে যদি আট গুণ করে দেখবে তিন আটে চব্বিশ, চব্বিশটি কাগজ আছে। এরপর দেখো থালাতে ডিমের ছবি দেওয়া রয়েছে, একটি থালায় দুটি করে ডিম রয়েছে। তাহলে দেখো এখানে লেখা আছে ভাষায় লিখি ও কষে দেখি। আমি ভাষায় লিখে দিয়েছি একটি থালায় আছে দুটি ডিম, এই রকম চারটি থালায় মোট কটি ডিম আছে। তাহলে দেখো এখানে একটি থালায় আছে দুটি ডিম, চারটি থালায় আছে চার গুণ দুই সমান সমান আটটি ডিম। তাহলে চারের সাথে যদি তুমি দুই গুণ করো দেখবে চার দুগুণা আট হবে, তাহলে আটটি ডিম হবে। এরপর দেখো একটি বাক্সে পাঁচটি করে পেন্সিল রয়েছে। তাহলে দেখো তিনটি বাক্স রয়েছে, এখানে বলছে ভাষায় লিখি ও কষে দেখি। ভাষায় লিখে দিয়েছি তোমাদের, দেখো একটি বাক্সে আছে পাঁচটি পেন্সিল, এই রকম তিনটি বাক্সে মোট কটি পেন্সিল আছে। তাহলে দেখো এখানে একটি বাক্সে আছে পাঁচটি রং পেন্সিল, তিনটি বাক্সে আছে পাঁচ গুণ তিন সমান সমান পনেরোটি রং পেন্সিল। তাহলে পাঁচের সাথে যদি তুমি তিন গুণ করো দেখবে পনেরো হবে, তিন পাঁচে পনেরো, পনেরোটি রং পেন্সিল। তোমরা এভাবে কিন্তু অঙ্কগুলো করে ফেলবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পরবর্তী সমাধান নিয়ে তোমাদের সামনে কিন্তু আমি আবার হাজির হব।